দেখেই মনটা ভরে গেল, এত সুন্দর প্লেস, এই বিউটিফুল জায়গাটা কোথায়? একটু আস্তে আস্তে খা ভাই, তোর খাওয়া দেখে আমার মনে হচ্ছে যে তুই 7 দিন কিচ্ছুই খাস নাই। ও মাই গড, এত বড় বিগ ফ্যান কোথায় গেলে পাবো, সবকিছুই জানবে এই ভিডিওতে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরো একটা ব্লগ নিয়ে। আজকের ব্লগটা অসাধারণ হতে চলেছে। এখন আমরা বাসে করে চলে আসলাম দিয়াবাড়িতে, কারণ আমরা এখান থেকে মেট্রো রেলে করে কোথায় যাচ্ছি তা তোমরা ভিডিওর মাঝেই দেখতে পারবে। এখন এই মেট্রো রেলের লম্বা সিঁড়ি পার দিয়ে চলে আসলাম উপরে টিকিট কাউন্টারের সামনে। এখানে আমরা তিনজন বসে ভাবতেছিলাম যে আমরা কোথায় যাব। এখানে ম্যাপে দেখার পরে আমরা দেখলাম যে কোন জায়গার টিকিট কত টাকা করে নেয়। এখানে আমার দুই ফ্রেন্ড মিলে টিকিটটা কাটলো এবং টিকিট কাটার পরে টাকাটা যখন দিতেছিল মেশিনের মধ্যে তখন ঢুকতেছিল না। অনেকক্ষণ চেষ্টার পরে আমরা টাকাটা দিলাম এবং আমরা টিকিটটা হাতে পেলাম। এখন আমাদের টিকিট কাটা শেষ। এর আগের বার যখন আমি মেট্রো রেলে আসছিলাম তখন টিকিট কেমনে কাটতে হয় সেটা জানতাম না, বাট এখন টিকিট কাটতে পারি। এখন আমরা যাচ্ছি উপরে, কারণ উপর থেকে মেট্রো রেলে উঠবো।
তো গাইস এখন আমরা হচ্ছে মেট্রো রেলে চলে আসছি উপরে টিকিট কেটে। তো আমরা তিনজন যাব।
আর উপরের দৃশ্যটা যা ভাই অস্থির লেভেলের ছিল, যা অসাধারণ দেখতে। শুধু উপর থেকেই নয়, নিচ থেকে অনেক সুন্দর এই জায়গাটা। দিয়ে বাড়িতে যারা এখনো আসো নাই, সৌন্দর্যটা উপভোগ করতে মনে হয় পারো নাই। গাইস, আমরা প্রায় এখানে 10 মিনিটের মতো দাঁড়িয়ে অপেক্ষা করতেছিলাম, কারণ মেট্রো রেলে যখন ছাড়ার সময় হবে তখন ছাড়া 1 মিনিট আগেও মেট্রো রেল ছাড়বে না। কিছুক্ষণ অপেক্ষা করার পরে যথাসময়ে চলে আসলো মেট্রো রেল। আর আজকে আমরা বসার জন্য সিট পাইছিলাম। গতবার যখন আমরা মেট্রো রেলে আসছিলাম তখন প্রচুর পরিমাণে ভিড় ছিল, এর কারণে উঠে দেখে একটা সিটও খালি নাই, এর জন্য আমরা বসতেই পারছিলাম না। বাট আজকে আমরা বসতে পারছি, কারণ আজকে প্রত্যেকটা সিটই খালি ছিল। কিন্তু কিছু সময়ের মধ্যে দেখা গেল যে মেট্রো রেলটা পুরোই ভরে গেল লোকজন দিয়ে। আমার মেট্রো রেলে চড়তে ভালো লাগে একটাই কারণ, বাহিরের যে দৃশ্যটা, উফ, মনটাই ভরে যায়। অপরূপ সৌন্দর্য একটা, দেখে মনটাই ভরে যায়। আর এখন আমাদের নামার সময় হয়ে গেছে, আমরা নেমে পড়লাম কারওয়ান বাজার। তোমরা মেট্রো রেল থেকে বেরিয়ে যখন নিচতলায় চলে আসলে দেখবে যে একটা বড় বিগ ফ্যান দেওয়া আছে। এখান থেকে আমরা বাতাস খেয়ে চলে আসলাম বাহিরে। কারওয়ান বাজার থেকে মেট্রো রেলের এই রাস্তার দৃশ্যটা অসাধারণ ছিল। আমাদের এখানে আসতে আসতে প্রায় দুপুর হয়ে গেছে, এর কারণে আমাদের অনেক ক্ষুধা লেগে গেছিল। এর জন্য আমরা চলে আসলাম একটা হোটেলে। হোটেলে ঢুকেই দেখি যে অনেক পরিমাণে ভিড়, যা একটা সিট খালি ছিল, আমরা বসে পড়লাম তিনজন। বসে 3 প্লেট মোরগ পোলাও অর্ডার দিলাম। আমাদের টেবিলের সামনে 3 প্লেট মোরগ পোলাও এমনকি সালাদ দিয়ে গেল। এখানে তরিকল যেভাবে খাচ্ছিল রে ভাই, বলার বাইরে। একটু আস্তে আস্তে খা ভাই, তোর খাওয়া দেখে আমার মনে হচ্ছে যে তুই 7 দিন কিচ্ছুই খাস নাই। আমরা খাওয়া দাওয়া শেষ করে আবারও বেরিয়ে পড়লাম একটা জায়গায় যাওয়ার জন্য। এই গরমে দেখি আইসক্রিম নিয়ে বসে আছে, আর আইসক্রিম না খেলে হয়? এমনকি আমরা আইসক্রিমও কিনে ফেললাম দাম না শুনেই। এই যে ধরাটা খাইলাম আমরা, জীবনের শিক্ষা হয়ে গেছে। কারণ এই খোলামেলা জায়গায় এই ছোট ছোট দুটো আইসক্রিমের দাম নিয়েছে 40 টাকা। এর জন্য আমি বলবো, যারা ঢাকা বা যেখানেই থাকেন না কেন, কোনো কিছু খাওয়ার আগে আগে দামটা জিজ্ঞেস করে নেবেন, তাছাড়া অনেক বড় ধরা কিন্তু খেয়ে যাবেন। এরপর আমরা কাঁচা আম মাখা খাইতে খাইতে চলে আসলাম হাতিরঝিল। এইখানকার হাতি না দেখলে কি হয়? আর এইখানকার অপরূপ সৌন্দর্য দেখে আমি মুগ্ধ।
যা আমি বলে বোঝাতে পারবো না, কি সৌন্দর্য একটা জায়গা। এখানে লেকের পাড়ের ব্রিজগুলো দেখতে অসাধারণ। এখানে আমরা ছবি তুলতে গেলাম, ওরা এখানে ছবি তুলতেছিল আর আমি চারপাশের সৌন্দর্য দেখে মুগ্ধ হচ্ছিলাম। এরপর আমরা চলে আসলাম নিকেতন পার্কে। এখানে কিছুক্ষণ সময় কাটালাম বন্ধুদের সাথে। এখানকার পরিবেশটা খুবই সুন্দর ছিল। এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে গাইস। আজকের ব্লগটা এই পর্যন্তই। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে ফেলো। আরো নতুন নতুন ব্লগ পেতে লাইক এবং সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দাও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।